এ নিয়ে আপনাদের আগেও বলেছি, জুলাই আগস্ট অভ্যুত্থান বা আন্দোলন অথবা যারা বিপ্লব বলেন, সেই সবের আহত পরিবারের সদস্যরাও চাকরিতে এবং হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা কোটায় জায়গা পাবেন। সামনে আমার যে হেডলাইনটি হচ্ছে কোটা নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদ। সমকালের রিপোর্টটি আছে, পড়ে নেবেন, কাজে লাগবে। কি দিয়ে কি হয়ে গেল, কোথা থেকে কি হলো। জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে 5% কোটা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে আজ সোমবার জরুরি সংবাদ সম্মেলন করেছে ছাত্র অধিকার পরিষদ। 3 মার্চ 2025-এ ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়াসিন মোল্লা। হ্যাঁ, তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে নিহত বা আহত পরিবারের সদস্যদেরকেও কোটা ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কোটা বৈষম্যকে বিলোপ করার জন্যই যেই 2018 সালে আন্দোলন করেছিলাম, যার ধারাবাহিকতায় 2024 সালে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। আমাদের কথাগুলোই উঠে আসছে ওখানে, যেগুলো এতদিন বলে এসেছি। এর এক পর্যায়ে গত 5 আগস্ট শেখ হাসিনার পতন হয়, কিন্তু আমরা 7 মাস পার না হতেই দেখছি যে বৈষম্য বিরোধী চেতনার তার বিরুদ্ধে গিয়ে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। গতকাল একটা হেডলাইন করেছিলাম, মনে আছে, বৈষম্য বিরোধীদের কাছ থেকে কি বৈষম্যমূলক আচরণ। আচ্ছা, তিনি বলেন, আমরা সুস্পষ্টভাবে, মানে ওই ছাত্র অধিকার পরিষদ থেকে সুস্পষ্টভাবে বলছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তির ক্ষেত্রে এ ধরনের কোটা থাকতে পারে না। আমি আর কিছু বলতে চাই আপনাদেরকে, একটুখানি অপেক্ষা করুন। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বলেন, বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে সেখানে নেতৃত্ব দিয়েছে ছাত্র তরুণ জনতারা। যারা অংশগ্রহণ করেছে তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, শুধুমাত্র আমরাই এদেশের মালিক নয়, এর মালিক এদেশের সবাই। আমরা মনে করি একটা বৈষম্যমূলক রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেভাবেই 2024-এ গণ অভ্যুত্থান হয়েছে, মূলত একটা বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা। তারা আরও বলছেন যে রেলে কোটা, প্রাথমিক বিদ্যালয়ে এখনও কোটা আছে, কিন্তু সেখানকার কোটা নিয়ে সরকার কোনো সিদ্ধান্ত না নিয়ে স্কুলে ভর্তিতে কোটা ব্যবস্থা দৃষ্টি দিয়েছে। তারা আরও বলছেন, ছাত্রদের বৈষম্য রোধ করতে আমরা আন্দোলন করেছি। যাই হোক, একটা জিনিস শুধু বলি যে এই 2024-এ পড়ে আছে এই সরকার বলে বাংলাদেশে এখনো 50 বছর আগের মুক্তিযুদ্ধে পড়ে আছে। হ্যাঁ, বঙ্গবন্ধুর কথা আসলে বলে এই 50, 60, 70 বছর আগের এই বুড়া নিয়ে কথাবার্তা, মরে গেছে কবে। হ্যাঁ, এরকম তো অঙ্গভঙ্গি তো তাই। 2024-এ আহতদের জন্য কোটা, যেই কোটা বাতিল করার জন্য আমার আপনার সন্তান পথে নেমেছিল, তারা ঘরে পড়ে বসে ফিরে গেছে, তারা বই খাতা নিয়ে বসেছে। এখন বই খাতা সব চাঙ্গে তুলে, শিকায় তুলে একদল আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য দলবল গঠন করে যেই কোটা বাতিলের কথা বলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এখন ক্ষমতার মাখান রুটি খাচ্ছে, সেই কোটাই আবার ঘুরে ফিরে বাঙালির কাঁধে, বাংলাদেশের মানুষের কাঁধে চাপিয়ে দিল।
এইটার জন্যেই কি জুলাই আগস্ট অভ্যুত্থান? এইটার জন্যেই এখন এই বৈষম্য বিরোধী কথা বলে বৈষম্যমূলক এই আচরণ? তাহলে মুক্তিযুদ্ধকে তারা কি মনে করে? যে প্রশ্ন উঠে যে মুক্তিযুদ্ধকে হেয় করছে পদে পদে, তারা মুক্তিযুদ্ধ মানে না, তারা শুধু সেই কি 52, তারপরে হচ্ছে সোজা ডাইরেক্ট লাভ দিয়ে 90 আর 2024 সেই জায়গায় থাকতে চায়। তাহলে বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে আবার এই কোটা প্রথা, তো কি দোষ করেছিল মুক্তিযোদ্ধাদের? কিছু কোটা রাখতে চেয়েছিল মুক্তিযোদ্ধার সন্তানদের, এখন তো মুক্তিযোদ্ধারা বেঁচে আছে, তাই না? এখনও যদি বলি এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে তো মুক্তিযোদ্ধাদের আনাগোনা বিচরণ আছে, তাহলে তাদের অপরাধটা কি ছিল সেটা সীমিত করে একটা জায়গায় আসতো। আপনারাই আবার সেই প্রথা ফিরিয়ে আনছেন, পৃথিবীর কোনো দেশে নাই বলে। কত উদাহরণ তখন আমরা দিয়েছি। শেখ হাসিনা প্রথম দিকে মানেনি, মানতে চায়নি, পরে যখন মানতে বাধ্য হয়েছে তখন স্রোত অনেক দূর গড়িয়ে গেছে। আবার ঘুরে ফিরে সেই কোটা, আবার কি কোটা বিরোধী কোনো আন্দোলন তৈরি হবে বাংলাদেশে? শেখ হাসিনা যে অবস্থা, যে পরিণতি হয়েছে, সেই পরিণতি এখনকার যারা আছে তারা বোধহয় মনে রাখতে চায় না। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।